আমি তোর ফাউরি ধরি, আমারে আর মার ইচ্ছা। তার বউয়ে বিলে তার মার নামে কিতা কইছে, তে রইদের চাইছে ফাজুন্ডা হাতের ভিতরে, আল্লাহ ফাজুন্ডা তো তার বউয়ে হাসা মিশা কিতা লাগাইছে, তো দৌড় দিয়া রান্না করে ঢুকিয়া তার মার চুল্লি দইরা টান দিয়া ও ডান্ডাত ফালাইয়া তার মার হুজুর ইচ্ছা মতো পিটাইছে। আমি দৌড় দিয়া বাড়ি যাইলাম, আমি আইয়া কইলাম, আরে করস কি করস কি, তুই কি বাঁচি রস্তারে ফুত, তোরে জন্ম দিতে গিয়া তোর মা কত কষ্ট করছে রে, আচ্ছা তুই তোর মার এমনি ফিটলি। আমি দৌড় দিয়া গিয়া আল্লাহ ফাজুনটা ধরছি, তে তার মারে ধাক্কা দিয়া ফালাইয়া আবার আমারে ধরছে। ওই যে ছোটবেলা আদর করছিলাম, আজ যা সবজি আদরতে আমার ফিটের ভিতরে ফেরত দিছে। মুসলমান মন দিয়ে শোনো, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা কয় রাইসুল ফুকাহা, তিনি ছিলেন ফকিদের সর্দার। ওই যে ফতুয়া দেয় যে তারারে মুফতি কয়, মুফতির নেতা হইল আব্দুল্লাহ ইবনে মাসউদ। উনি একদিন ঘরের ভেতরে গিয়া নামাজে দাঁড়াইছে, ঘরে ঢুকিয়া নামাজে দাঁড়াইছে। আল্লাহ, এই ছেলেটারে বসাই দেন, আল্লাহ আকবার। ওইটা নিয়ত বানছে, খেয়াল করে শুনতেছেন তো নাকি? নিয়ত বানছে। পরে আমরা না ছোটো ছোটো সুরা দিয়া তাড়াতাড়ি নামাজ পড়া লাই, সাহাবারা নামাজ পড়তো বড় বড় সুরা দিয়া, তারা আল্লাহর লগে কথা কইত, তারা চিন্তা করতো নামাজের ভিতরে যে সুরা পড়ি এটি কোনো সুরা না, এটা হলো আল্লাহর লগে কথা। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ পড়তে আছে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আল্লাহু আকবার, বড় সূরা দিয়া নামাজ পড়তে আছে, গাল বাইয়া বাইয়া টপ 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 করে পানি পড়তে আছে। হঠাৎ করে ঘরের ভিতরে একটা সাপ ঢুকলো। সাপ ঢোকার পরে সবাই চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে, সাপ সাপ সাপ। পাড়া প্রতিবেশী বাড়ির পাশের ঘরের যারা ছিল দৌড়াইয়া সবাই আসছে, সাপটারে ফিডাইয়া মারছে, মাইরা নানান কথাবার্তা চলতে আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি নামাজ শেষ করে সালাম ফিরাইলেন।
সালাম ফিরাইয়া ডাক দিলেন, বিবি, ও বিবি, পেটের ভিতরে প্রচন্ড ক্ষুধা গো বিবি, ঘরে কি আছে তাড়াতাড়ি খাবার দাও। বিবি ডাক দেয়া কয়, কিসের খাবার? আমি কি খাইছি নাকি? খিদা লাগছে, খাবার দিবা না? বিবি ডাক দেয়া কয়, আপনি কি কিচ্ছু কইতেন পারতেন না? কয়, কি কইতাম? আপনার নামাজও খেরনের লগে লগে না সাপ ঢুকছিল। আমি তো কিছু কইতাম পারতাম না, আমি না নামাজও আসলাম। বেগম সাহেব ডাক দেয়া কয়, নামাজও থাকলে মানুষে কি কিচ্ছু কইতে পারে না? দিন দুনিয়ার কি কোনো খবর নাই? আব্দুল্লাহ ইবনে মাসউদ চোখের পানি ছেড়ে দিলেন। ডাক দেয়া কয়, বিবি, নামাজের ভিতরে দাঁড়াইয়া সবে যদি কইতাম পারলাম কিসের নামাজ পড়লাম, সবে যদি কইতাম পারলাম তো নামাজটা কি আর নামাজ পড়লাম? এটা কথা তো ঠিক, কথা তো ঠিক। আমরা নামাজও খেরুইয়া ডাইনে চাই বামে চাই, মশা মারে করেনি এই কাম না করে না, করেনি এই কাম। লুঙ্গি যারা দিয়া ফিন দে নতুন করে, ভাই এটির নাম নামাজ না। আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমনভাবে নামাজ পড়ো যেন নামাজের ভিতরে আল্লাহরে দেখতেছো। ফাইন লাম তাকুন তারাহু, তুমি তোমার আল্লাহরে দেখো না, মনে রাইখো আমি না আমার আল্লাহরে দেখি না, কিন্তু আমার আল্লাহ আমারে দেখতেছে, ঠিক কিনা? ভাইও, আপনার কবরও আমি যাইতাম না, আমার কবরও আপনি যাইতেন না। আপনার ফুজি আপনার, আমার ফুজি আমার। আপনি যা লইয়া যাইতেন পারলেন তাই না। এমন একটা জিন্দেগি আমরা করবো আজকে। এখানে যারা আসছি এই রাতের বেলা মাশাআল্লাহ একেবারে কানায় কানায় পূর্ণ করে উপচে পড়া ভিড়ে পরিণত করেছেন আপনারা মাহফিলকে। যতটুকু আয়োজন করছেন কর্তৃপক্ষ, আপনাদের আয়োজন সার্থক। কিছু লোক দাঁড়িয়েও আছে, তারা ইচ্ছে করলে বসতে পারতো, কিন্তু তারা পারবেন। আইয়ান একটু ফাঁকে ফাঁকে আইয়া পড়েন, ভিতরে বইয়ালা নাই, কাজ আছে, আরো কথা আছে। বসেন, একটু বসেন, কষ্ট করে বসেন, দাঁড়াই থাকবেন কতক্ষণ শীতের ভিতরে, বইয়ালান দেখবেন আরাম লাগবে, দেখবেন ফাহে ফাহে ঢুকালান। আল্লাহ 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 তুমি কবুল করো, সবাই কোনা আমিন। একজন লোক দাঁড়াই থাকেন না, এই বসো, এমনি না ভিতরাইয়া বসো। হ্যাঁ সুন্দর হয়েছে। খুব খেয়াল করে আবার কয়েকটা কথা শুনে। ভাই, জান্নাতে তো আমরা সবাই যেতে চাই, চাওয়া তো সহজ, কিন্তু যাওয়াটা একটু কঠিন, একটু ওই জান্নাতি চলা চলা লাগবে। আপনি ঢাকা যাবেন, ঢাকা ক্যান্টনমেন্ট গিয়া খেলি রইছেন বাস উড়নের লেগে, খেলুইছেন কোন গুল? রাস্তার উত্তর গুল। রাস্তার উত্তর গুল খেলুইয়া আপনি যে একটা বাস বিচারতেছেন, আইলে খেলুইলে আমি উঠালাম, আমি ঢাকা যাই। আবার আপনারা কন, যেই বাসের ইঞ্জিনটা মাথাটা চিটাগাঙ্গের দিকে গিয়া রইছে, আপনি যদি এই বাসটার মধ্যে উঠেন, আপনি কি ঢাকা যাবেন না চিটাগাং যাবেন? কথা কইতেন না, ব্যাপারটা দিকে কথা বলে নিচের ফেলছে গেল। যদি চিটাগাঙ্গের ফাইল যেটা গিয়া রয়েছে সেটা তো উঠলে কি আমরা ঢাকা যাই, আমরা চিটাগাং যা? আপনি যাইবেন ঢাকা, তা আপনি চিটাগাঙ্গে বাস উঠছেন কিন্তু আমরা যদি যাইতাম চাই জান্নাত, আপনি যদি জাহান্নামের বাস উঠতে বইয়া রয়েছেন, ঠিক কিনা কর?
ঠিক
ওখানে তো আমরা কইলাম সকলে মিলে আমরা জান্নাতও যাইতাম চাই, তো উঠতে রয়েছি আমরা জাহান্নামের বাস, তো কেমনে যায়? একেবারে কঠিন না সহজ করে ওয়াজ করতেছি, একেবারে বুঝলইয়া বাইর যাইবেন ইনশাআল্লাহ। আল্লাহর নবী কয়, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমরা আব্বা আম্মা আসেনি? সাহাবারা কয়, কেউ কয় আছে, কেউ কয় নাই। নবীজি কয়, তারা দুইজন হইল জান্নাত, তারা দুইজন হইল জাহান্নাম। সাহাবারা চমকাই উঠছে, এটা কি কয়, আব্বা আম্মা আবার জাহান্নাম হয় কেমনে? জান্নাতরা বুঝছি, জাহান্নাম হয় কেমনে? কয়, তারা যদি তুমি তাদেরকে সঠিকভাবে পরিচালনা করতে পারো, এই দুইজন তোমার জান্নাত, আর যদি তাদের সাথে সঠিক আচরণ করতে না পারো, এই দুইজন হয়ে যাবে তোমার জন্য জাহান্নাম। সাহাবারা পাগল হয়ে গেছে, অস্থির হয়ে গেছে কথা শুনে। আমি ওয়াজ করি আজকে 32 বছর হয়েছে, আমি 27-28 বছর হইব। আমি একবার ওয়াজও গেছিলাম কসবা, কসবা ওয়াজও গেছি পরে, তখন তো আমি আমার এত মানুষের চিনেও না, আমিও তো মানুষের চিনি না। এই সিফা সাফার মধ্যে কোনা কানসি উড়ানো মুড়ানো খেরমুড়ার সিফাত, বিভিন্ন জায়গার মধ্যে রিক্সা মিক্সা লইয়া যায়, কোনায় চারটা যায়, কোনায় চাইয়ে হইতা তাই মাহফিল করি। এর ভিতরে দিয়ে আমার তারা মাহফিলও নিছে, মাহফিলও নিছে পরে গ্রামের নাম কইতাম না, চিন্না লাইতাম তো এখানেও নিছে। আচ্ছা কসবাই হুন্না রাখেন আর কি। তো কসবা মাহফিলও নিছে পরে আমার এনে একটা রুমও বয়াইছে, বয়াইছে পরে একটা বুড়া বেড়াইছে, আইসা কয় আও এখন মুস্তাক ফয়েজি কারো হলো। তো ফলাফাইনে কইছে ওই যে, তখন আমি বুঝছি আবার সোহে দেখে না, না ওটা এমনি জিগানের কথা না। তো ফলাফাইনে না আমার হাতও এবার রাতরা ধরাই দিছে। তারপরে আমার হাতও ধরে সেরা আনতাছে বাইতে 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 মুখ পর্যন্ত গেছে গা।
এটা তো বুঝ হইছে না, আত্মা যদি এখন মুখটা কখনোই এবার একটা বুঝ আছে না। এবার বুঝবো তো আমার গালো হাত দিয়া সেটা হুজুর আপনার আব্বার ওয়াজ কত শুনছি, আপনার ওয়াজ আমরা তারা শুনে, আমিও শুনি। তখন আবার মোবাইল আছিল না, ক্যাসেট, কয় ক্যাসেট আমরা বাজারও লাগাই, আমরা সকলে শুনি, ফলাফাইন আপনার ভক্ত। হুজুর আপনার চাইতাম আইসি, আপনার লোক দুটো কথা আছে। আমি তো বল না। তো ফলাফাইন না আপেল দিছে, তা আমি আবার এবার এক টুকরা আপেল দিলাম। এবারে দোয়া করছে, আল্লাহ এবার আরও বড় বক্তা বানাইও। তা আমি আরেক টুকরা আপেল দিলাম, দেখলাম যে তার আর আপেল দোয়া পাইতেছে, আমি খারাপ কি কেন, আমার তো টাকা খরচ না। আমি আর আপেল দিলাম, এবার দোয়া যে করতে আসো কমলা বেড়াই দিয়া লিছি, খাইয়া টাইয়া বেড়াই দোয়া করতে আছে। এর ভিতরে দিয়া ফলা পাই না আমার কইতে আছে হুজুর ইয়া আইয়েন, ইয়া ওয়াজের টাইম হয়েছে, আপনি স্টেজও যাইবেন। আমি যখন রওনা দিছি, বুড়া বেটারা ওই যে অন্ধ বেটারা, এবারটা কই হুজুর ইয়া আপনি কি এখন ওয়াজ করতেন যাবেন না? আমি আইসি ওয়াজ করতাম, এখন বইয়া থাকলে সারবো, যাওয়ান লাগবো না। কই হুজুর দুইটা কথা আছিল। তো আমি এতক্ষণ দিয়ে কইলেন না বইয়া রইছেন, এইটা আর কইছি না আর কি, বইয়া বইয়া দিয়ে আপেল খানি আর কইছি না আর কি। এতক্ষণ দুইটা কন্যা ওহন জাগিতেছি ওহন কথা। কয় হুজুর জরুরি কথা। তো আমি কই কন্যা, কয় ফলাফান কোন কিন্তু বাইরে যাইত ব্যক্তিগত। আমি গাই একটু বাইরে যাও, হুজুর দরজাটা কিন্তু বন্ধ করে। আমি কই কি বেশি গোপন কহ? তো ফলাফান কই আমি দরজা বন্ধ করে দিছি। পরে এবার শীতের ভিতরে চাদরটা খুলছে, একটা সোয়েটার আছিল এটা খুলছে, পাঞ্জাবিটা খুলছে, টেটনে লাইলনের গেঞ্জি ডিজে আছিল আগে, এই দি দেখি গাও দিয়া আছে ময়লা। তা আমার হুজুর একটা উদাম করে ফিটটা সানসান আমার কিতা। আমি দেখি ফিডের ভিতরে ওই যে গরু ফিটুন না ফাজুন আছে না, ফাজুন দিয়ে আল্লাহ ফাজুন দিয়ে ফিটলে যেরকম দাগ দেখা যায় পুরাটা ফিট এরকম তিতা পড়া দাগ আর দাগ। আমি সইতে পারি নাই, আমার গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছিল। আমি বললাম, বাবা তোমাদের এলাকায় কি কোনো সমাজ নাই, বিচার নাই, কোনো ভালো মানুষ নাই? তোমার এমন করে পিটাইল, একজন মানুষ বুঝি ডাক দিয়া তোমারে বাঁচাইল না। লোকটা হাউমাউ করে কান্দে, কয় হুজুর কেউ আমারে পিটায় নাই। তাই বললাম এই তিতা পড়া দাগ কেন? কয় হুজুর 7টা মেয়ের পরে আল্লাহ আমার একটা ছেলে দিছে, কত কান্দা কানছি, 7টা মেয়ের পরে আমার একটা ছেলে দিছে, ছেলেটা আমার কলজার টুকরা, ফলাফাইনে মা মা করে, তে আব্বা আব্বা করে, তে তার মার লগে থাকে না, আমার লগে বুকটার ভিতরে থাকে। হুজুর আমি তারে লোকমা দিয়া খাওয়াই, আমি তারে পায়ের ভিতরে বালিশ দিয়া দুল পাড়াইয়া ঘুম পাড়াই।
আমি গোসল করাই দেই, আমি বাজারে যাইতে গেলে আঙ্গুলে ধরে রাখে, আমি তার আঙ্গুলে ধরে ধরে বাজারে নেই, চকলেট কিনে দেই, বিস্কিট কিনে দেই। হুজুরে ঈদের সময় আমি গরিব মানুষ, নতুন লুঙ্গি কিনতে পারি নাই, পুরান লুঙ্গিটা সেলাই করে ঈদ করেছি। আমার তো একটা ছেলে, তার লাগে আমি একটা নতুন লুঙ্গি কিনছি, কাগজের একটা টুপিও কিনা দিছি। হুজুর তে আস্তে আস্তে বড় হইছে, তে সবসময় আমার বুকটার ভিতরে ঘুমায়। রাতের বেলা পেশাব ধরলে তে ডাক দিয়া কয়, আব্বা পেশাব করাম, তারে আমি লইয়া যাই। তে ডরায়, মাথার উপরে হাত দিয়া রাখি। হুজুর তারে লইয়া আমার বড় বিপদ। হোলার বেড়া দেওয়া, লেল্লাড়াইয়া ঠান্ডা বাতাস আইয়ে আমার নাতিটার ঠান্ডা লাইগা গেছে, তার জ্বর উঠতে উঠতে তার নিউমোনিয়া হয়ে গেছে। তার মা একদিন কয়, আমরা বুড়া বুড়ি বাঁচাম কয় বছর, চলেন আমরা রান্নাঘরটা গিয়া থাহি। তে তার বউয়ের লইয়া নাতিডারে লইয়া রশি ঘরটা থাহ, কুদুর আরাম পাইব। হুজুর আমি আর তার মার রান্নাঘরও থাকি, হোলার বেড়া লেল্লিরা বাতাস, ঘুমাইতাম পারি না, সারা রাত বইয়া থাকি, আগুন ধরাই আগুন ফোয়াই। হুজুর কয়দিন গেছে, এর ভিতরে একদিন তে আমার ঘর আইয়া কানতে আছে, হাতও দইরা দইরা। আমি কই, ফুতরে কান্দোস কেরে, বউয়ের লগে কি কার্য হইছে নি? কয়, আব্বা কেমনে কইতাম, আমার মুখে দিয়ে আইয়া না। কয় কি হইছে? কয় আমার বউয়ে আজ আমারে কয় আপনারা বিলে ঝামেলা, আপনারা লইয়া বিলে খাইতো না, জুদা কইরা দিতে। আমি কান্দা কান্দা কইছি, বিবি আমার তো আর একটা ভাইও নাই, বোন সব বিয়ে হইয়া গেছে, আমার আব্বা আম্মা বুড়া হইয়া গেছে, কই যাইব কই খাইব রানবো কেড়া, আমি কেমনে জুদা করতাম, কার কাছে দিতাম? আব্বা আমি যতই বুঝাই আমার বউয়ে তো মানে না। বাপটা এক চিল্লান দিয়া কয়, ফুতরে সুখ শান্তির দরকার আছে, আমরা আর বাসাম কয় বছর, দুইজনে মিল্লা দুগলা রানলে তিনও বেলা খানা হয়ে যাবে, তুই একটা কাম কর, তোর বউয়ের লইয়া জুদা খা। কয় হুজুর সেই দিন তার মায়ের আনতে গেছে, চোখে কম দেখে, লুসুন মনে কইরা তার মার কাপড় দিয়া ধরতে গেছে, আর আগুন ধরে গেছে কাপড়ে। হুজুর বড় কষ্টে দিন কাটাই, কোনো মতে চোখ বন্ধ কইরা থাকি, তাকাইয়াও দেখি না। ওই দিন আমি গেছি বাড়ির বাইরে, হঠাৎ করে বাড়ির গাড়াতাইয়া চিনলাম, শুনলাম তার আম্মায় কয়, আমি তোর ফাউরি ধরি, আমারে আর মারিচ্ছা। তার বউয়ে বিলে তার মার নামে কিতা কইছে, তে রইদের চাইছে ফাজুন্ডা হাতের ভিতরে, আল্লাহ ফাজুন্ডা তো তার বউ হাসা মিশা কিতা লাগাইছে, তো দৌড় দিয়া রান্না করে ঢুকিয়া তার মার চুল্লি দইরা টান দিয়া ও ডান্ডাত ফালাইয়া তার মার হুজুর ইচ্ছা মতো পিটাইছে। আমি দৌড় দিয়া বাড়ি যাইলাম, আমি আইয়া কইলাম, আরে করস কি, করস কি, তুই কি মাছি রস্তারে ফুট, তোরে জন্ম দিতে গিয়া তোর মা কত কষ্ট করছে রে, আচ্ছা তুই তোর মার এমনি ফিটলি। আমি দৌড় দিয়া গিয়া আল্লাহ ফাজুনটা ধরছি, তে তার মারে ধাক্কা দিয়া ফালাইয়া আবার আমারে ধরছে। ওই যে ছোটবেলা আদর করছিলাম, আজ যা সবজি আদরতে আমার ফিটের ভিতরে ফেরত দিছে। আমি যে আদর করছিলাম, আমি যে আঙ্গুলে দইরা বাজারে নিয়ে যাইতাম, আমি যে লুকমা দিয়া খাওয়াই দিতাম, সব দিয়া যা আদর আমারে ফেরত দিছে। হুজুর আপনারা তো ফলাফল অনেক পছন্দ করে, আপনি একটু কথা কইেন মা বাবার ব্যাপারে। আমি কানতে কানতে অস্থির হয়ে গেলাম। আমি ওই দিন আর কোনো ওয়াজ করতে পারি নাই। ও গোনাই ঘরের মানুষ, আমার ছেলেরা ধৈরা স্টেজে নিল। আমি কতক্ষণ কান্নাকাটি করলাম, মোনাজাত করে বাড়িতে চলে আসলাম। আমি রাতের বেলাও আর ঘুমাইতে পারি নাই। আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই। ও গুনাই ঘরের মানুষ, 32 বছর মুশতাক ফয়েজী মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে তোমাদের মাহফিলে কদম দিয়ে মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। একটা লোক নড়বা না, একটা লোক এদিক সেদিক যাবা না, সবাই মিলে আজকে আব্বা আম্মার জন্য দোয়া করব। মায়ের জন্য দোয়া হবে, বাবার জন্য দোয়া হবে। আমার আম্মা আছেন, আমার আব্বা নাই। আমি যখন মাহফিলে যাই, অনেক মানুষ এসে হাতে ধরে কান্দে, হুজুর আব্বা নাই, আব্বার জন্য একটু দোয়া করে দিয়েন। আমিও কান্দি। ছেলেরা আমার জিজ্ঞেস করে, হুজুর কান্দেন কেন? আমি বলি, বাবা তোমার যেমন আব্বা নাই, আমারও তো আব্বা নাই।
বেশি যখন আব্বার কথা মনে হয়, আমি নাগাইশ আব্বার কবরটার কাছে গিয়া বসি, আমি গুনগুন করে আব্বার লগে কথা কই, আব্বা ও আব্বা, আপনি আমারে চিনছেন নি? আমি আপনার মুশতাক ফয়েজী। 11 বছর আগে, 11 বছরের রাইখে আপনি ইন্তেকাল করছিলেন। আপনার মুশতাক ফয়েজী এখন অনেক বড় হয়ে গেছে। আব্বা, হাজার হাজার মানুষ আপনার মুশতাক ফয়েজির কথা শুনতে আসে, পরিচিত মানুষগুলো সালাম দিয়ে দুই পার্শ্বে দাঁড়াইয়া যায়। আব্বা ও আব্বা, বাংলাদেশে তো অনেক ঠান্ডা পড়ছে আব্বা, অনেক শীত, অনেক শীত, তিনটা মার্কিন চাদর গায়ে দিয়া মাটির কবরে কেমনে থাকেন আব্বা? আমি আমার আব্বার লগে কথা কই, ও গুনাইগড়ের মানুষ, তোমরা যারা আব্বা হারাইছো, কোনোদিন আব্বারে গিয়া জিগাইছো নি আব্বা শীতের ভিতরে কেমনে ঘুমান? টাইলসলা ঘরের ভিতরে খালি পায়ে ফাও রাখা যায় না, এত ঠান্ডা। কবরটা না জানি কত ঠান্ডা রে। তিনটা মার্কিন কাপড় গাও দিয়া তোর আব্বা তোর আম্মাই কেমনে ঘুমায় রে, কেমনে ঘুমায়? আমি আব্বারে জিগাই, আব্বা আপনি কবরের ভিতরে কি খাওয়া দাওয়া করেন? আমি কত কত কই, আমার আব্বা আমার লোক একটা কোথাও কয় না। আমি কাঁদতে কাঁদতে ঘরে যাই, বিছানায় যাই, ঘুমাইতে পারি না। এমন আব্বা, কোনোদিন বাবার দিকে তাকাইয়া ধমক দিও না, কোনোদিন মায়ের দিকে তাকাইয়া ধমক দিও না। এ আব্বা আম্মা তোমার জান্নাত। আব্বা যদি খুশি হয়ে যায়, আম্মা যদি খুশি হয়ে যায়, মনে রাখবা জান্নাত তোমার পায়ের নিচের গোলাম হয়ে যায়, ঠিক কিনা? সাবধান, কোনোদিন কোনোদিন না ধমক দিয়েন না। একটা কথা কইলা যায়, মনে রাখেন সারা জীবন। আজকে যদি আপনার বউ মারা যায়, বিয়ে করলে আবার বউ পাওয়া যায়। বউ মারা গেলে বিয়ে করলে বউ হয়, কিন্তু মা মারা গেলে আর মা পাওয়া যায় না। মা মারা গেলে আর মা পাইবে না। আমি আসার সময় মসজিদ দেখে আসছি, আল্লাহ রাব্বুল আলামিন এই আল্লাহর ঘর মসজিদ এখানে দায়িত্ব দিয়ে দিয়েছেন। আব্বা যার নাই, আম্মা যার নাই, 2-1 মিনিট সময়, তারপরে সবাই মিলে তওবা করব।
তারপরে সবাই মিলে দোয়া করব। একটা লোক লাভ দিয়া দাঁড়াইব, হুজুর দোয়া করে দেন, হুজুর মায়ের কবর যেন জান্নাত হয়ে যায়, বাবার রেখে যাওয়া জমিন চাষ করে খাই, বাবার উঠানো ঘরেই তো ঘুমাই, মায়ের সেলাই করা কাঁথা গায়ে দিয়ে ঘুমাই, হুজুর দোয়া করে দেন আল্লাহর ঘর মসজিদের জন্য ইনশাআল্লাহ হুজুর আমি দিয়ে দেব ৫,০০০ টাকা। একটা লোক উঠেন না, পারলে দিবেন, না পারলে না, কোনো জোড়াজুড়ি নেই, পারলে দিবেন, না পারলে নাই।
শফিকুল ইসলাম তার পরিবার 33,000 টাকা দিছে।
জনাব শফিকুল ইসলাম এবং তার পরিবারের সদস্যরা মিলে নগদ দিয়ে দিছে 33,000 টাকা। বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে। এই যে ভাই, ভাই হাইটেন না, দয়া করে একটু বসেন। আপনার আব্বার জন্য আপনি দোয়া করবেন, আমি মায়ের জন্য বাবার জন্য দোয়া করব বলার পরও আপনারা হাঁটতে পারতেছেন? পারতেছেন? লেখা রাখেন সাদা কাগজে। আপনি আপনার আব্বার জন্য আম্মার জন্য দোয়া করতে মন চায় না, আপনি যেদিন কবরে যাবেন আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে না, ঠিক কিনা কর? সহজ হিসাব, সহজ হিসাব। কি করবেন 10 মিনিট আগে বাড়িতে গিয়া কি করবেন আপনি বলেন? কি জরুরি কাজ যে 10 মিনিট আগে আপনি চলে গেলে বিরাট একটা উপকার হবে, নাহলে আমরা বাড়ি আপনার আগে দিয়ে আয়াম, যেহেতু উপকার হইব। আর অযথা হাইতেন না, বারবার বলার দরকার নাই একটা কথা, কয়েক মিনিট সময়, তারপরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ।